আমার হাতে দেখেন যে এই একটা চিঠি, এটা চিঠি বললে ভুল হবে, এটা হচ্ছে আমার কাছে একটা সোনার হরিণ। এটা এত দামি, যারা হাতে এটা পেয়েছেন তারা জানেন। এটা হচ্ছে গুগল অ্যাডসেন্সের চিঠি। এটা কেন আমি সোনার হরিণ বললাম, একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এই চিঠিটা কত যে মূল্যবান বা কত দামি, যারা হাতে পেয়েছেন তারা জানেন। এমনকি যারা এটা হাতে পান নাই তারাও জানেন যে এই জিনিসটার কত মূল্য। আমি আমার এই যে চ্যানেলের মাধ্যমে আপনারা যে কন্টেন্টগুলো দেখেন, সেই চ্যানেলটার এই গুগল অ্যাডসেন্সের যে চিঠিটা বা ভেরিফিকেশন যে কোড যে চিঠি দিয়ে থাকে সেটা হাতে পেয়েছি। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের জন্যে। আপনারা যদি আমাকে বা আমার এই চ্যানেলটিকে সাপোর্ট না করতেন, সেটার জন্য হয়তো সম্ভব হতো না। বা আপনাদের এই ভালোবাসারই পরিশ্রম বলেন বা আপনাদের ভালোবাসার ফসল বলতে পারেন এই গুগল অ্যাডসেন্সের চিঠি। এটা আমার কোনো কৃতিত্ব নাই বা আমার কোনো সফলতা নেই এর পিছনে, সম্পূর্ণ সফলতা বা সম্পূর্ণ কৃতিত্ব হচ্ছে আপনাদের জন্য। আপনাদেরকে আমি এটার সফলতার জন্য বা এই চিঠির বা এই চ্যানেলের কৃতিত্বটা দিয়ে আপনাদেরকে আমি ছোট করব না, বা আপনাদের ভালোবাসার কারণে এই যে গুগল অ্যাডসেন্সের যে চিঠিটা বা সোনার হরিণ যেটা আমি সেটা হাতে পেয়েছি, আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা যারা গুগল অ্যাডসেন্সের চিঠির জন্য অ্যাপ্লাই করবেন, দেখুন এখানে কিন্তু আমার একটা অ্যাড্রেস লেখা আছে। অ্যাড্রেসের এখানে দেখুন আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এখন আপনারা অনেকে কি করেন, এই অ্যাড্রেসের এখানে দেখুন ফোন নাম্বার অপশন লেখা থাকে। এর উপরে যখন আপনি এই যে এখানে আপনার অ্যাড্রেস দিবেন, যে ফুল অ্যাড্রেস দিবেন যেখানে আপনার এই চিঠিটা গুগল অ্যাডসেন্স পাঠাবে বা আপনি যেখান থেকে রিসিভ করবেন যে পোস্ট অফিসের মাধ্যমে, সেটা খুব ভালোভাবে দেখে এরপর আপনার শেষে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এই ফোন নাম্বারটা দিলে কি হয় জানেন, এই ফোন নাম্বারটা দিলে যখন আপনার চিঠিটা আপনি যখন ইস্যু করবেন, আপনি যেদিন মেল পাবেন যে আপনার অমুক থেকে আপনি এই তারিখে আপনি চিঠি ইস্যুটা হয়েছে, আপনি যখন আপনার আইডেন্টি ভেরিফিকেশন করবেন তখনই আপনার এই চিঠিটার জন্য ওদের কাছে আপনার একটা মেসেজ চলে যাবে, আপনার কাছে একটা মেল আসবে যে যদি আজকে ধরেন আপনার 4 তারিখ, আপনার 4 তারিখ করেন, আপনাকে এর 20 থেকে 25 দিনের ভিতরে আপনার চিঠিটা আপনার পোস্ট অফিসে চলে যাবে, আপনি যেই ঠিকানা দিয়েছিলেন। এখন আপনারা এই যে ঠিকানাটা আপনারা ব্যবহার করেছেন, এই ঠিকানাটার মধ্যে আপনারা নিচে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। যদি এই ফোন নাম্বারটা দেন, তখন যখন আপনার যেই চিঠিটা আপনার পোস্ট অফিসে আসবে, আসার পরে তখন আপনাকে তারা আপনার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে।
যদি আপনার ফোন নাম্বার কন্ট্যাক্ট না করেন, অনেক সময় আপনার এই ঠিকানা অনেক পোস্ট অফিস আছে বর্তমানে, যেগুলো আপনার বা পোস্ট অফিস খুঁজে পাওয়া যায় না, তখন আপনার এই চিঠিটা আবার ব্যাক চলে যায়। তখন এটা নিয়ে আপনাকে আবার রিফ্লেক্ট আবার একটা চেষ্টা করতে হয়, আবার গুগলের কাছে আপনাকে অ্যাপ্লাই করতে হয়, তখন আবার আপনার সেম ঠিকানায় আসে। এভাবে যদি আপনি তিনবার দেওয়ার পরে আপনি না আসেন, তাহলে আপনার গুগল অ্যাডসেন্সের চিঠিটা আপনি পাবেন না। যখন না পর্যন্ত আপনি এই চিঠিটা পাবেন, তখন এখানে যে 6 ডিজিটের যে আপনার ভেরিফিকেশন কোড নাম্বারটা, সেটা যদি আপনি আপনার চ্যানেলের বসাতে না পারে বা গুগল অ্যাডসেন্স যেখান থেকে আপনার চ্যানেল ইনকাম হয়, সেই ইনকামের টাকা আপনার যদি গুগল অ্যাডসেন্সে এসে যোগ হয়, যদি আপনি ভেরিফিকেশন কোড না দিতে পারেন, তখন আপনার সেই টাকাটা আপনি উত্তোলন করতে পারবেন না বা আপনি কখনো পাবেন না। আমার সাথে হয়েছে, যখন আমি এই ফোন নাম্বার দিয়েছিলাম, আমার এই চিঠিটা আসার পরে আমার সাথে আপনার পোস্ট অফিস থেকে যোগাযোগ করেছে যে আপনার গুগল অ্যাডসেন্স থেকে এরকম একটা চিঠি এসেছে। এই জন্য বলেছি যে আপনারা যখন ফোন নাম্বার দিবেন তখন পোস্ট অফিস থেকে আপনার সাথে তারা যোগাযোগ করে নেবে। আমি আলহামদুলিল্লাহ আপনাদেরই ভালোবাসা বা আপনাদেরই সাপোর্টের কারণে আমার এই চ্যানেলের যে ভেরিফিকেশন কোডের জন্য যে গুগল অ্যাডসেন্সের যে চিঠি, সেটা হাতে পেয়েছি। ভালো থাকবেন।